বাবা বলছে ছেলে কখনোই পড়ছে না, ছেলে বলছে যা পড়েছি যথেষ্ট পড়েছি।
সংসারে যে কত খুঁটিনাটি হাজারটা কাজ থাকে সেটা পুরুষ মানুষকে বোঝানো যায় না।
আমি বাবাকে ডিভোর্স দিয়ে দেবো, ছেলেকে ত্যায্য করে দেবো।
আস্তে করে নিচে আসার প্রস্তুতি। কালকে বিকেলে পুরো ধরে ধরে অ্যাকোয়াগার্ডটাকে পরিষ্কার করেছি। অ্যাকোয়াগার্ডের কভারটা সেদিন কাচতে গিয়ে নষ্ট হয়ে গেছে। আর সুবিধাও হলো যে মিস্টার বিশ্বাস কোথাও কভার পরানো পছন্দ করেন না। এই জায়গাগুলো সব নোংরা হয়ে গেছিলো, ওই মাইক্রোফাইবার ক্লথ আর কলিন দিয়ে এটা পরিষ্কার করেছি। সংসারে যে কত খুঁটিনাটি হাজারটা কাজ থাকে সেটা পুরুষ মানুষকে বোঝানো যায় না। এইটাও হচ্ছে একটা কাজ, মনে করে করাটাও একটা কাজ।
ওই কাজটা করার পর কালকে বিকেলবেলা এই ঘরটা পরিষ্কার করেছি। এই দেখো, এই সমস্ত জামা কাপড়গুলো ছিল খাটের ওপরে, এগুলো আপাতত এখানে ভাঁজ করে তুলেছি, কারণ খাটটা পরিষ্কার করার ছিল। এই জানলাটা তো ঠিক হয়েছে, এই জানলাটা এখন বন্ধ হচ্ছে, আগে এটা বন্ধ হচ্ছিল না। আর তার সাথে সাথে এই ওপরটাও, এই দেখো এই জায়গাটা ঠিক হয়ে গেছে। এইদিকে জানলাটাও কালকে দাদু ঠিক করে দিয়েছে। এটারও খুব সুন্দর একটা ব্যবস্থা, মানে এত বছরে এই ফার্স্ট। আজকে মেঝেটা হবে এরকমই গোলাম হোসেন বলেছে। পুট্টি তো অলরেডি দেখেই নিয়েছো, লাগিয়ে দিয়েছে আগে। আর আজকে ফ্লোর পেন্ট হবে, তবে তার আগে এই সাইকেলটাকে ব্যবস্থা করতে হবে। সাইকেলটা গ্যারেজেই রাখার কথা। কালকে বাবুমার ছবি, আর এদিকে মিস্টার বিশ্বাসের সাথে সৌম্য আর বাবুর ছবি, মৌয়ের ছবি, এগুলো সব ঠিক করে রেখেছি। মিস্টার বিশ্বাস আজকে অফিস বেরোচ্ছেন, কালকে ছুটির দিন, কালকে আবার নতুন উদ্যমে বাড়ির কাজে লাগবে। কালকে থেকে আমরা শুধু পরিষ্কারই করব, সারা দুর্গাপুজো শুধু পরিষ্কার করব,
এবারে আমাদের দুর্গাপুজো পরিষ্কার করতে করতেই কেটে যাবে।
সাফাই অভিযান। আগে যেমন যাই করতাম সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতাম, এখন সত্যি কথা বলতে গিয়ে অত রেগুলারলি শেয়ার হয় না। আর কাল রাত্রে করেছিলাম ফ্রাইড রাইস, লুচি, ডিম কষা, কোনো কিছুই তুলিও নি আর তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তবে আজকে সকালবেলা সৌম্যর পড়াটা ক্যান্সেল হয়ে গেছে স্যারের মায়ের খুব অসুস্থতার কারণে। তো ও তো পড়তে যায়নি, ও পরে যাবে আকাশে। আর সৌর্য এখন টিফিন করে যাবে ড্রয়িং করতে। নিচে মেঝে সমস্ত ঘষাঘষি হচ্ছে, আর আমি এখানে ভাজছি লুচি।
সৌর্যের ব্রেকফাস্ট হচ্ছে চিনি আর লুচি, ভীষণ প্রিয়। যেমন লুচি আলু ভাজা প্রিয়, তেমনি চিনি দিয়ে লুচি, মিষ্টি দিয়ে লুচি ওর খুব প্রিয়। আজকে মিষ্টি নেই বাড়িতে, আর আলু ভাজা করার আমার এখন টাইম নেই, ওই জন্য এটাই। চলো, এতক্ষণ দাদাদের সঙ্গে আড্ডা হলো, এবার আঁকা হবে। গিয়ে আবার সেই গেঁড়া কল, সকাল আটটায় কারেন্ট গেছে, আসবে দুপুর একটায়। যত তাড়াতাড়ি ভাবছি মিস্ত্রিদের কাজটা ফিনিশ হবে, এই সরকার বেসরকার সব মিলে আমার কাজটা পণ্ড করে দিচ্ছে। কারেন্ট থাকলে আলোটা জ্বালিয়ে করতে পারা যায়, কি সমস্যা মানুষের কাজকর্মের সুবিধায় এত কষ্ট করে কাটতে হতো। সকাল থেকে মন মেজাজ খারাপ। কালকে বাপ আর ছেলেতে লেগেছিল মানে দ্বৈরথ যুদ্ধ, আর সেই দুই মহারথীর যুদ্ধের মধ্যে আমি হচ্ছি সামান্য একটা চিনে বাদাম। বাবা বলছে ছেলে কখনোই পড়ছে না, ছেলে বলছে যা পড়েছি যথেষ্ট পড়েছি। বাবা বলছে লোকজন সায়েন্স নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে সায়েন্স ছেড়ে দিচ্ছে, আর আমার ছেলে এদিকে খাটের ওপর শুয়ে শুয়ে হেডফোন কানে গুঁজে সে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ছে। আর ছেলে বলছে আমার সমস্ত কমপ্লিট, আমার যদি সিরিয়াসলি কোনো কিছু বাদ থাকতো তাহলে আমি সিরিয়াসলি পড়তাম। এবার ব্যাপারটা কি হয়েছে, এরা দুজন সরাসরি কথা বলে না, এদের দুজনের কথার বার্তা মধ্যিখানে আমি, আমার কান দিয়ে ঢোকে ঢুকে মুখ দিয়ে বেরোয়, আবার ছেলে বলে এই কান দিয়ে ঢোকে আবার মুখ দিয়ে বাপের কাছে বেরোয়। লাস্টে আমি বলেছি দুজনে দুই ঘরে থেকে আমার কান মাথা ভারী করবে না। বাপ দোষ দিচ্ছে তোমার জন্য ছেলে নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, ছেলে দোষ দিচ্ছে বাপের কথা শুনে তুমি মাথা গরম করে আমার ওপর প্রেশার কেন ক্রিয়েট করছো। আমি ওই জন্য ঠিক করেছি আমি বাবাকে ডিভোর্স দিয়ে দেবো, ছেলেকে ত্যায্য করে দেবো, করে দিয়ে আমি আমার মতো থাকবো। আমি বলেছি যা কথা বলবে দুজনে মুখোমুখি বসে বলবে, দুটোকেই ঝুড়ি ধরে নাড়িয়ে দিতে ইচ্ছা করছিল তখন আমার। ওই জন্যে আমি আরও ফ্রাইড রাইস, লুচি, ডিম কষা কোনো কিছুর ভিডিও করিনি। কালকে রাত্রির পৌনে এগারোটা অবধি ঝগড়া হয়েছে বাড়িতে, শুধু ঝগড়া। আর এই অশান্তি হওয়ার কারণটা কি? কারণ ছেলে ডাক্তারি পড়বে, ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করবে, তাতে নাকি নাইনটি পার্সেন্ট আপ নম্বর আনবে। সেই কথাটা আমি মিস্টার বিশ্বাসকে বড় মুখ করে দিয়েছি। বলেছে তোমার এই মুখ বড় টোটোওয়ালার মা হয়েই কাটবে তোমার জীবন। এখানে ডিম কষাটা গরম হতে বসিয়ে দিয়েছি, এই যে ফুটছে। আর এইখানে একটু গরম করে নিচ্ছি ফ্রাইড রাইসটা, সৌম্যকে দিয়ে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে একটু পরেই। আজকে আকাশে ক্লাস আছে, তবে আজকে ফুল মেঝেটা হচ্ছে না, আজকে খালি বাউন্ডারিটা আপাতত হচ্ছে, সেটা শুকোলে মনে হয় কালকে বাকিটা হবে। এখনো মিস্ত্রি দাদাদের চা দিইনি, কার্পেন্টার আঙ্কেলকে চা দিইনি, সেগুলো দিতে হবে। সৌম্যকে খেতে দিয়ে তারপরে দিচ্ছি। হচ্ছে সৌম্যর ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ, কি যেন বলে ব্রাঞ্চ। এই নেন, খাবার আনছি বলে বই খুলে বসলো।
এতটা খাবো না আমি। না না, এটা হাইন্ড ব্রেন, মানে মেডুলা অবলঙ্গাটার লাইক পুরো পার্টটা, মেডুলা অবলঙ্গাটা মানে হ্যাঁ পুরোটাই আছে এখানে হাইন্ড ব্রেন।
কি
তারপর এখানে আমি কোথায় গেল না, এই যে ব্রেন এঁকেছিলাম, এটা খুব সুন্দর।
এই ব্রেনটা কাজ করে না কোমায় যাওয়ার পরে?
আর পড়ার জন্য এটা আমার তো দেখতে হবে।
এইবারে পুজোয় কোনো প্রাণই নেই, চারিদিকে দোকান বাজারও যে খুব জমজমাট তা কিন্তু নয়। দেখা যাক কিরম কি কাটে পুজোর দিনগুলো। তো অবশ্যই মা আসছে আমাদের কাছে, আমাদের হাসি মুখেই তাকে বরণ করা উচিত। কিন্তু এবারে না কোথাও না কোথাও এই প্রাণটা মিসিং। আমি এসেছি সৌর্যকে নিতে, দেখি সৌর্যকে নিয়ে বাড়ি যাই। রান্নাবান্না আজকে কমপ্লিট, দেখাচ্ছি গিয়ে কি হয়েছে। যেতে পড়েছিল। কে করেছে এটা? কে কে করেছে? পাতাটা কে ছিঁড়লো? হ্যাঁ যাও, স্যার ডেকেছে। কথা আছে তোমার সঙ্গে।
ভালো।
প্রত্যেকদিন খাতা ছেড়ে কি করে? হ্যাঁ, প্রত্যেকদিন কি করে খাতা ছিঁড়ে যায়? আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে উত্তর দাও।
আমি যাবো আমার
তুমি আম্মা বাড়ি যাবে, তোমার লেট হচ্ছে, মনে রেখো বাড়িতে কিন্তু তোমায় ফিরতেই হবে। আম্মাকে দেখিয়ে বেশি দিন বাঁচা যাবে না আমার হাত থেকে। আর আম্মা বাড়িতে মোবাইল দেখার ফাঁকে ফাঁকে কালারটা কমপ্লিট করবে, হোমওয়ার্কটা। টাটা। I card, ছাতা, টিকিট কেটেছিস? এসে গেছে, এখানে জ্বালিয়ে দেবো লাইট ফাইট,
এই না না, আর অসুবিধা হবে না।
অসুবিধা হচ্ছে না?
ওই তখন সামনে কাটছিলাম তো, তখনই একটু অসুবিধা হয়েছিল। এটা পাল্লাটা পুরোটা খুলতে পারছিলাম না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার আগে পাম্প চালাইলাম, আজকে সকাল থেকে পাম্প চালানো হয়নি। জল না থাকলে আর কারেন্ট না থাকলে এত অসুবিধা হয় আর কি বলবো। এই বাউন্ডারিগুলো হচ্ছে অনেকটাই হয়ে গেছে। এখন এই যে ফ্রিজ ট্রিজ টানা হয়ে গেছে, শোকেসও টানা হয়ে গেছে। এই পিছনের দিকের সমস্ত যে বাউন্ডারি এইগুলো সব হবে। ক্যাবিনেট হয়ে গেছে, খালি ওই পাল্লাগুলো বাকি। জীবনে এরকম সমস্যা অনেক ফেস করেছি, তাই আস্তে আস্তে এইসব সমস্যাগুলোর সমাধান নিজেই খুঁজে বের করেছি। একটা সময় ছিল যখন দেখতাম বেশ কিছু মানুষ পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, পাড়া প্রতিবেশীদের মধ্যে নিজেদের সংসারের এই কাজে ওই কাজে একদম হাবুডুবু নাকানি চোবানি খাচ্ছে।
তখন আমি প্রচুর চেষ্টা করতাম যে এই জিনিসগুলোকে যেন আমি একটু ইজি করে দিতে পারি। হয়তো তার হাতে হাতে দুটো কাজ করলাম, বা দুটো জামা কাপড় ভাঁজ করে দিলাম, বা একটু কেটে দিলাম, বা সে যখন জামা কাপড় ভাঁজ করছে তার রান্নাটা একটু দেখে দিলাম। এইসব করতে করতে দেখেছি একটা সময় খেয়াল করে যে তারাই তাদের কাজকর্ম আমার হেল্প নিয়ে সেরে তারা তাদের ফাঁকা সময়ে গল্প করছে, আড্ডা মারছে, গান শুনছে, গল্পের বই পড়ছে, আর আমি একদম শেষ বেলায় নিজের কাজ নিয়ে নাকানি চোবানি খাচ্ছি। এইসব দেখার পর আমি যেটা শিখেছি সেটা হচ্ছে তাদের তাদের মতো হাবুডুবু খেতে দাও, সবাইকে সবসময় সাহায্য করতে যেও না। কারণ আলটিমেটলি যখন আমি আমার কাজ নিয়ে তাদের সামনে হাবুডুবু খেতাম, তারা কেউ আমায় হেল্প করতে আসতো না। আর তারা তখন এটাও বলেছে, ও মানুষটাই এরম অগোছালো। কিন্তু এই অগোছালো মানুষটাই এখন কিন্তু চার চারটে বছর নিজের মতো করে গুছিয়ে নিয়ে সংসার করছে, এবং সংসারে প্রতিটা মানুষ সুস্থ সবল আছে, বাড়ি করে চুরি চামারি বিশেষ হচ্ছে না। আর তার সাথে সাথে আরও একটা ব্যাপার, যে তার ছেলেপুলেগুলো পড়াশোনায় হঠাৎ করে খুব ভালো। তার পেছনে কি শুধু সবটাই ভাগ্য? কিছুটা তো কর্ম অবশ্যই থাকে, তাই না? তাই নিজের কাজ নিজে করে যাওয়াটা এখন শিখে গেছি, বুঝে গেছি নিজের কাজের ফেলে রেখে অন্যকে সাহায্য করতে নেই, অত পরোপকারী হওয়ার কোনো প্রয়োজন নেই। সবাই যার যারটা করে নিতে খুব পারে, জানে, এবং আপনি যে হেল্প করবেন তার প্রতিদানে তারা খালি পিএনপিসিই করবে, আপনাকে কোনোদিন ভালো বলবে না। এই জিনিসটা যেটা আগে জানতাম না, একটা বাইশ বছরে বিয়ে হয়ে আসা মেয়ে যেটা জানতো না, সেটা কিন্তু এই কুড়ি পঁচিশ বছর সংসার করে আমি শিখে গেছি। সুতরাং এখন আর আমি আগের মতো মহানুভব, পরোপকারী, সৎ, নম্র আর বিনয়ী নই, পাকা জিনিস হয়ে গেছি। এখন আমার কারোর হেল্পের প্রয়োজন নেই। কিন্তু একটা সময় ছিল যে সময় প্রতি মুহূর্তে আমি এতটাই কাঁচা ছিলাম, আমার মিস্টার বিশ্বাসকে লাগতো, একে লাগতো, ওকে লাগতো, হেল্পে লাগতো, মেন্টাল সাপোর্টে লাগতো, মেরুদণ্ড সোজা করে কোনো কিছু বলতে লাগতো। এখন আর লাগে না। তার কারণ এখন আমি মানুষ চিনে গেছি, আমার পরিস্থিতি চিনে গেছি, সমাজকেও চিনে গেছি। তাই লুচি ভেজে নিয়ে আবার যাচ্ছি। এইটুকু অ্যাকচুয়ালি ময়দা ছিল। আজকে আমার রান্নাঘর পুরো চাকাচাক, এই যে সব মুছে টুছে নিয়েছি, পরিষ্কার, রান্নাবান্না কমপ্লিট। আর এই দিকটাও পুরো আমি সাজিয়ে ফেলেছি। এই জিনিসটা কিন্তু আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। আমার শাশুড়ি মাকে আমি জিজ্ঞেস করতাম এই যে রোজ নুন তেল ধরো, এগুলো নোংরা হয়ে যায় তো, কই তোমার কৌটো তো কোনোদিন রান্নাঘরে এত নোংরা দেখি না।
তখন ঠাকুর আমার শাশুড়ি মা আমাকে কিছু শিখাননি, মানে মুখে বলে কিছু শেখাননি, বলেছিলেন হয় না, আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন তো ওই জন্য হয় না। কিন্তু কিভাবে হয় না সেটা আমি পরে অনেক খেয়াল করে জানতে পেরেছিলাম। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা যেটা করতেন এখন আমি সেটা করি। চলো দেখাই। জিনিসটা বেশিক্ষণ তোমাদের দেখাবো না, তবে এটা দেখে রাখো। না, শেষ হওয়ার পরেই আমার শাশুড়ি মা এরকম একটা পাত্রে গরম জল বসাতেন, আর তা সেই জলটা একদম সিম করে দিয়ে সেটার মধ্যে কাপড় চুবিয়ে চুবিয়ে সমস্ত আসবাবপত্র, ফ্লোর, যেসব শিশি বোতল ইউজ হয়েছে, এমনকি মানে কিচেন চিমনিটার ওপরে এবং নিচে যেসব জিনিসপত্র আছে যেগুলোর উপর কোনো ঢাকাঢুকি দেওয়া নেই, প্রতিটা জিনিস কন্টিনিউয়াস মুছতেন। এই যে উষ্ণ জলে কাপড় চুবিয়ে বারবার মুছে নেওয়া, এতে তেলটা কেটে যেত এবং রান্নাঘরটাও ঝাঁ চকচকে থাকতো। এখন এই অভ্যেসটাকে আমি আবার কেন বিল্ড করছি বলো? কারণ আমার পুরো রান্নাঘরটাই সাদা, একদম যেচে বাঁশ নেওয়ার মতো অবস্থা। সেই কারণে পুরনো কথাটা মনে পড়লো। তাই আজকে দু তিন দিন ধরে কন্টিনিউয়াস কাউন্টার টপ, গ্যাস, প্রতিটা ডাব্বা ডুব্বি সব কিছু রান্না শেষে মোছা প্র্যাকটিস। জন্যই অর্ডার দিয়ে এসেছে এই মাইক্রোফাইবার টাওয়েলগুলো। প্রথমে নর্মাল উষ্ণ জলে একটা কটন কাপড় ভিজিয়ে জিনিসগুলো মুছে নিচ্ছি, আর এগুলো তো গরম জলে দেওয়া নিষেধ, তো মাইক্রোফাইবার নষ্ট হয়ে যাবে। তো তারপরে শুকনো এটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আগে আমরা সূর্য ওঠার আগে উঠতাম, এখন আমরা বলি ব্রাহ্ম মুহূর্তে উঠে আমাদের এই করা উচিত, ওই করা উচিত। পূর্বপুরুষদের কথা ভুলে গেছি আমরা, কিন্তু তারাও কিন্তু এটাই করতেন। ঠিক যেমন এখন আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের নামে সাতটা আটটার মধ্যে ডিনার কমপ্লিট করে নিই, এটা কিন্তু আমাদের পূর্বপুরুষদেরই শেখানো। তারা কিন্তু সূর্যাস্তের পরে আর কিছুই খেতেন না, তারা বলতেন জঠরাগ্নি নিভে যাচ্ছে, আর আমরা বলি ডাইজেস্টিভ সিস্টেম স্লো হয়ে যাচ্ছে, মেটাবলিজম স্লো হয়ে যাচ্ছে। তো পুরনো জিনিসই আমরা আবার নতুন প্যাকেটে ভরে বিক্রি করি। আমরা বয়স্ক মানুষ, মুরব্বী মানুষদের থেকে শেখার বদলে এখন ইউটিউব থেকে, ইন্টারনেট থেকে, বন্ধু বান্ধবের থেকে আর ব্লগারদের ব্লগস থেকে শিখি। কিন্তু বাড়ির মুরব্বী মানুষগুলোকে অবহেলা করি, বয়স্ক মানুষগুলোকে অবহেলা করি, তাদের কাছ থেকে শিখতে চাই না।
আজকে এইদিকেও প্রায় গুছানো হয়ে গেছে। এই যে এখানে ভাত উপর দিয়েছি, আর এটার মধ্যে কি আছে একটু দেখিয়ে দিই। এই যে এটা আছে ডিম কষা, এখানে আছে ডাল, আর এইটার মধ্যে আছে, ও এটার মধ্যে দুধ জ্বালিয়ে রেখেছি, আর এইটার মধ্যে আছে আলু পেঁয়াজ ভাজা।
আজকে যেহেতু আমি আর সৌর্য দুজন বাড়িতে, সেহেতু রান্নার চাপটা আমার কম।
লুচি ভাজা কমপ্লিট, এইবার উনুন মুছে নেওয়ার পালা।
পেন্টার দাদার আজকে মোটরওয়ালা যে কাটার নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি চলে গেছে, উনি একাই কাজ করছেন। এখন সৌর্যকে নিতে এসেছি, নইলে সুযোগ পেয়ে না এখানে খেয়ে নেবে।
আর সৌর্যকে দই আর গুড়ের বাতাসা দিল খেতে। এটা খাবে তো বাড়ি গিয়ে?
যাও বাড়ি যাও, বাড়ি যাও। তুমি কারুর কথা শোনো না কেন শুনি? হ্যাঁ,
আমি তোমার কাছে শুনে বাচ্চা কথা বলে পড়াশোনা করি।
তোমাকে যখন আমি বললাম যে সকালবেলা ড্রয়িং ক্লাসে যাওয়ার আগে এখন আম্মা বাড়ি যেও না, ড্রয়িং করে আম্মা বাড়ি যেও, তুমি কি আমার কথাটা শুনেছিলে?
আমাকে রাতে তো আমার যেতেই দিলে না।
পড়াশুনো কর, তাড়াতাড়ি করে নিলেই আম্মা বাড়ি যেতে পারো। তুমি পড়াশুনো করতে বসবে না, তারপর পড়াশুনো করতে করতে তোমার দেরি হয়ে গেলে তোমায় আমি কি করে আম্মা বাড়ি পাঠাই? কালকে আপনাদের ভালো করে দেখানো হয়নি। এই হচ্ছে একটা পাপোশ, সেটা হচ্ছে নিচের বাথরুম বা ওপরের বাথরুমের সামনে থাকবে। আর এই হচ্ছে আরেকটা, এটা দুটো বাথরুমের সামনে দুটো দেওয়া হবে। খাইয়ে দিতে পারলে আমি একটু খেতে পারি, একটু রেস্ট নিতে পারি। আজকে তো দীপ ফিরতে ফিরতে সাড়ে নটা। হলো কি হলো, মাথাটা পাগল হয়ে গেল নাকি? কি খায়? আলু ভাজা, আলু ভাজা চোর, এই আলু ভাজা চোর।
আর কার
তোর নাম সৌর্যদীপ, তোর নাম আলু ভাজা চোর।
না।
সব আলু ভাজা এমনি এমনি খাই নিচ্ছে। কেউ বলবে সাড়ে পাঁচটা বাজে, একদম অন্ধকার হয়ে গেছে, ঘুরঘুরটি অন্ধকার, আর তার মধ্যে হুড়ুম দাড়ুম করে বৃষ্টি নামলো। এবার পুজোটা কি এভাবেই কাটাবে না কি? কি যে জোরে বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের। দেখো খালি অবস্থা, রাস্তার জল পড়াটা দেখলেই বুঝতে পারবে যে কি জোরে বৃষ্টি হচ্ছে। বিশ্বাস আর সৌম্য ফিরতে ফিরতে রাত্রি নটা সাড়ে নটা, ততক্ষণ একদম আমি আর সৌর্য দুজনে, একটু পরে ওকে তুলবো, এখন ঘুমোচ্ছে, ঘুমোক, সাড়ে পাঁচটা বাজে, সাড়ে চারটে নাগাদ ঘুমালো, ঠিক আছে, আর একটু ঘুমোক, তারপরে তুলে পড়তে বসাবো। চা খেতে খেতে একটা দারুণ মুভি দেখছি, অনেক পুরনো মুভি, আগেও বহুবার দেখেছি, শাদি মে জরুর আনা। মানুষের জিদ অধ্যাবসায় একটা মানুষকে যে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে, আর তাতে যে কোনো কিছুই বাধা হয়ে উঠতে পারে না, সেটার প্রমাণ এই মুভিটা। আমার দারুণ লাগে এই মুভিটা, অনেকবার দেখেছি, বাট যতবারই দেখি নতুন নতুন সময়ে দেখি, নতুন নতুন মানে খুঁজে পাই। Open your eyes, কেমন লাগছে?
ভালো
ওয়াও, দেখো কেমন লাগছে, দেখো
ভালো ভালো।
সারপ্রাইজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ভালো, লাল লাল
লাল লাল। আর এই জায়গাগুলো আবার কালকে আবার একবার লাল রং করবে, ঠিক আছে?
লাল লাল লাল
আবার ঘুরে দেখো। আর রান্নাঘরটা, রান্নাঘরটা দেখে এসো।
দেখেছি।
রান্নাঘরটা কি কালার হয়েছে ফ্লোরটার, রান্নাঘরের মেঝেটার?
ব্লু ব্লু
না গ্রে।
আরে
রান্নাঘরের ফ্লোরটাও রং হয়ে গেছে, গ্রে কালার করেছে, দারুণ সুন্দর হয়েছে। তবে ভেতরগুলো এখনো করা বাকি আছে, এগুলোও হবে কালার। ওপরে স্টোন পোর্শনটা তো নয়, বাট নিচের যে সিমেন্টের পোর্শন ওগুলো সব রং হবে। সূর্যকে চোখ বেঁধে নিয়ে এসেছি সারপ্রাইজ বলে। এই যে সরস্বতী দি সমস্ত বাসন টাসন মেজে এখানে তুলে দিয়ে গেছে, এটা পরে মিস্টার বিশ্বাস ওপরে তুলে দেবেন। আর আমি এতক্ষণ মুভিটা দেখছিলাম, সত্যি মামা নামটাই একেবারে কলঙ্কিত। যেমন সত্যেন্দ্রের মামা, তেমনি হচ্ছে এই আরতির মামা, মামা কর্ণ, এই মামা কংস আর মামা শকুনি। মানে বদমাইশ কি খালি মামারাই হয়, আর কেউ হয় না? মাসি, কাকা, মেশো এরা কেউ হয় না, শুধু মামারাই এরম বদমাইশি করে। শুধুমাত্র দুই মামার বদমাইশিতে শাদি মে জরুর আনা এই বইটার সমস্ত ঝামেলা জমে গেল।
না যেতে
যা, তো লক্ষ্মী ঠাকুরের পা হয়ে গেল। এ মা,
বলছে না নিয়ে যেতে।
বলেছিলে না নিয়ে যেতে।
হুম।
এ মা, এই পাটাও তো লক্ষ্মী ঠাকুরের পা হয়ে গেছে। এ মা,
ঠিকই তো আছে, হ্যাঁ,
কি কেমন লাগছে?
ভালোই লাগছে, সুন্দর লাগছে। এটা মেনটেন করাটা একটু প্রবলেম না, ভালোই লাগে, ঠিকই আছে।
কেমন?
ভালো লাগছে, নতুন নতুন একদম।
এই সাবাস,
ভালো।
ভালো লাগছে। এখানে এটা হচ্ছে সিঙ্গেল স্ট্রোক দিয়েছে, তার উপর আবার যেখানে যেখানে গর্ত হয়ে গেছিল একটু পুট্টি ফুট্টি লাগিয়ে দিয়েছে, আবার হবে। আর রান্নাঘরটা গ্রে,
না, ওটা গ্রেই ছিল,
ওটা গ্রে ছিল না, ওটা কোনো কালারই ছিল না, নর্মাল ছিল।
গ্রে ছিল না, মানে ওই ব্রাউন, ব্রাউন টাইপ ছিল, হ্যাঁ ব্রাউন কালারের ছিল।
এর খাওয়া দাওয়া চলছে প্রস্তুতি। একবার ভেজে রেখেছিলাম হালকা করে মুসুর ডালের বড়া, সেটাকে আরেকবার ফ্রাই করছি। মানে দুবার করে ফ্রাই করলে জিনিসটা খুব মচমচে হয়। তাই আজকে রাতের মেনু তো তোমরা বুঝতেই পারছো কি, সকালের যে ডিম কষাটা করেছি ওই ডিম কষা, ডাল, বড়া, আলু পেঁয়াজ ভাজা আর ভাত, ব্যাস এই। চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. সামনেই পুজো, খুব আনন্দ করে খুব মজা করে পুজো কাটাও। প্রত্যেককে শারদীয় উৎসবের জন্য অনেক অনেক শুভেচ্ছা।